কোটা সংস্কারের দাবিতে রোববার বেলা এগারোটায় গণপদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। শনিবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে জানানো হয়, ঢাকার বাইরে জেলা প্রশাসকের মাধ্যমেও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয়া হবে। আন্দোলন দমনের চেষ্টা না করে কোটা সংস্কারের এক দফা দাবি মেনে নেয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সরকারি চাকুরির নিয়োগে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে বারো দিনেরও বেশি সময় ধরে আন্দোলনে শিক্ষার্থী ও চাকুরি প্রার্থীরা। কোটা বাতিল করে সরকারের জারি করা পরিপত্র পাঁচই জুন হাইকোর্ট বাতিল করে দেওয়ার পর থেকেই কোটা সংস্কারের দাবিতে আন্দোলন দানা বাঁধতে শুরু করে। পরে পয়লা জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মাঠে নামেন শিক্ষার্থীরা। সাতই জুলাই থেকে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করে তারা। এক পর্যায়ে সেই আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। চলমান আন্দোলনের দ্বিতীয় সপ্তাহের শেষে পরবর্তী কর্মসূচি নির্ধারণে সারা দেশের সব বিশ্ববিদ্যালয়, কলেজ এবং চৌষট্টি জেলায় একযোগে অনলাইন ও অফলাইনে প্রতিনিধি সম্মেলন করেছে আন্দোলনকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে জড়ো হয় সাধারণ শিক্ষার্থীরা। সম্মেলন শেষে প্রচলিত কোটা পদ্ধতি অযৌক্তিক ও বৈষম্যমূলক দাবি করে কোটা সংস্কারের রূপরেখা তুলে ধরা হয়।
পাঁচ পার্সেন্টকে আমরা যৌক্তিক মনে করছি। আবার প্রশ্ন আসছে কোন কোন কোটা থাকতে পারে, সেই জায়গায় আমরা তিনটি কোটার কথা বলেছি। এক নম্বর কোটা হচ্ছে ক্ষুদ্র নিগৃষ্টি কোটা, দুই নম্বর কোটা হচ্ছে প্রতিবন্ধী কোটা, তিন নম্বর কোটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের পর্যন্ত কোটা।
এই যে ছাত্র আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে গড়ে উঠেছে সারা বাংলাদেশে, সেটা দমনের প্রস্তুতি এবং পরিকল্পনা নিচ্ছে। সরকারের এই ধরনের কিন্তু পরিকল্পনা সরকারের জন্যই বুমেরাং হয়ে দাঁড়াবে।
বাংলাদেশ সরকারকে আমাদের জায়গা থেকে বিনীত অনুরোধ যে আপনারা ব্যবস্থা করুন, আমরা কিভাবে এবং কত দ্রুত আমাদের পড়ার টেবিলে ফিরে আসব। আমাদের এই কোটার যৌক্তিক সংস্কার করে সংসদে আপনারা আইন পাশ করুন।
সংবাদ সম্মেলনে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা।
সরকারি সকল চাকরিতে, সকল গ্রেডের সকল চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের লক্ষ্যে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রা।
শাহবাগ থানায় দায়ের করা মামলা প্রত্যাহারেরও আহ্বান জানিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। Shahidullah Raju, Channel I, Dhaka.